أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়াও জবর ওয়া বা শিন জবর বাশ ওয়াবাশ শিন জের শি ওয়াবাশশি রা লাম জের রিল লাম জবর লা রিল্লা ওয়াবাশশিরিল্লা যাল ইয়া জের দি জের বাম পাশে জজলা ইয়া থাকলে এক আলিফ টানতে হয়, একে মধ্যে তো বাড়ি বলে আমরা এখানে এক আলিফ টানবো। নুন জবর না ওয়াবাশশিরিল্লাযীনা আলিফ খারা জবর আ খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, মিম জবর মা আমা নুন ও পেশ নু পেশে বাম পাশে জজলা ওয়াও থাকলে এক আলিফ টানতে হবে আমানু ওয়াবাশশিরিল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া আইন জবর আ ওয়া আ মিম জের মি ওয়া আমি লাম সাদ পেশ লুস সাদ খারা জবর সা খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে ওয়া আমিলুস সা লাম জের লি ওয়া আমিলুস সালিহা খারা জবর হা খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে তাজাত্তি সালিহাতি ওয়া আমিলুস সালিহাতি। আলিফ নুন জবর আন নুনে গুন্না করতে হবে ওয়াজিব গুন্না নুন জবর না আন্না নুনে যদি তাসদিদ হয় এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে সেখানে গুন্না করতে হয় এবং সেই গুন্নাটির নাম হচ্ছে ওয়াজিব গুন্না। লাম জবর লা হা মিম পেশ হুম আন্না লাহুম জিম নুন জবর জান নুনে তাসদিদ গুন্না করতে হবে নুন খারা জবর না জান্না খারা জবর থাকলে এক আলিফ টানতে হয় জান্না তা দুই জের তিন গুন্না করতে হবে কারণ তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এখানে দুই জের ওয়ালা তানবিন হয়েছে তো তানবিনের পরে তা আছে, তাটি হচ্ছে ইখফার হরফ, এখানে গুন্না করতে হবে। এখানে যে গুন্না এই গুন্নাটির নাম ইখফা গুন্না। জান্নাতিন তা জিম জবর তাজ রা ইয়া জের রি জের বাম পাশে জজওয়ালা ইয়া থাকলে এক আলিফ টানতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে রতে এক আলিফ টানতে হবে। তাজরি জিমে কলকলা এবং রতে টান তাজরি। মিম নুন সের মিন নুন সেকেন্ড পরে তা আসছে, এখানে গুন্না করতে হবে, এটা হচ্ছে ইখফা গুন্না। মিন তা হা জবর তাহ তা জের তাহতিহা লাম জবর হাল তাহতিহাল মিন তাহতিহাল আলিফ নুন জবর আন নুন সেকেন্ডের উপরে হা আসছে, এখানে কোনো গুন্না নেই, এখানে হচ্ছে ইজার হয়েছে, ইজার মানে স্পষ্ট করা, তো এখানে গুন্না ব্যতীত স্পষ্ট করতে হবে। আন হা খারা জবর হা খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে আন হা র পেশ রু আন হারু। আমরা এখানে অক্ফ করবো সম্মানিত দর্শক, এখানে অক্ফ করা যাবে এবং অক্ফ করলে রটি সাকিন হবে এবং হাতে তিন আলিফ টানতে হবে। যে যত ধরনের এক আলিফ টান আছে এগুলো অক্ফের সময় তিন আলিফ হয়ে যায় এবং তখন নাম পরিবর্তন হয়ে যায় এবং নাম হয়ে যায় তিন আলিফ মধ্যে আরদি। আজই বলি وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار।
কাফ লাম পেশ কুল্লাম জবর লা কুল্লা মিম আলিফ জবর মা জবর বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয় কুল্লামা। র পেশ রো জা জে জি রোজি, কফ ও পেশ কু পেশ বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে এক আলিফ টানতে হবে, এখানে আমরা এক আলিফ টানবো রোজি কু। মিম নুন সের মিন, নুনে কোনো গুণা নেই, এখানে স্পষ্ট করতে হবে, এখানে ইজার হয়েছে। হা আলিফ জবর হা জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টানতে হবে মিন হা রোজি কু মিন হা। মিম নুন সের মিন, নুন সাকিনের পরে সা আসছে, এখানে নুনে গুণা করতে হবে। এখানে যে গুণাটি হয়েছে গুণাটির নাম ইখফা গুণা, কারণ সা হচ্ছে ইখফার হরফ। সম্মানিত দর্শক, ইখফা সম্পর্কে বিস্তারিত জানতে হলে যে একটা ভিডিও আমি দিছি, ইখফা কাকে বলে, কখন করতে হয়, ইখফার হরফগুলো কি কি, ইখফা কিভাবে করতে হয়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে। তো এই ভিডিওটা আপনারা দেখলে সম্পূর্ণ জানতে পারবেন ইনশাআল্লাহ। সা জবর সা মিন সা মিম জবর মা রা জবর রা সামারা মিন সামারা তা রা দুই জের তির রা জা জের রিজ সামারাতির রিজ। কফ আলিফ দুই জবর কং গুণা করতে হবে, কারণ তানউইনের পরে কফ আসছে। সম্মানিত দর্শক, আর এখানে এই যে লাম আলিফ দেওয়া আছে, এই লাম আলিফটা হচ্ছে লা, লা শব্দের অর্থ না, এখানে কিন্তু থামা যাবে না কোনোভাবেই। লাম আলিফ থাকলে সেসব জায়গায় থামবে না যেগুলো আয়াতের মাঝখানে থাকে। কিন্তু অকফের জায়গায় যদি অকফও থাকে এবং লাম আলিফও দেওয়া থাকে, সেখানে আপনার ইচ্ছা আপনি থামতেও পারেন মিলতেও পারেন, কোনো সমস্যা নেই। যেমন এখানে যে অকফও করা যাবে, আবার থামা মিলিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। তো কিন্তু এখানে থামা যাবে না, এখানে মিলিয়ে পড়তে হবে, এখানে নিষেধ থামা। তো এখানে গুণা করবো, কারণ তানউইনের পরে কফ আসছে, কফ হচ্ছে ইখফার হরফ, গুণাটি হবে, গুণাটির নাম ইখফা গুণা। রিজকান কফ আলিফ জবর ক জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টানবো, লাম ও পেশ লু পেশে বাম পাশে জজলা ওয়াও, এখানে এক আলিফ টানতে হবে। ক্বালু হা খারা জবর হা এক আলিফ টানতে হবে। যাল লাম জবর যাল লাম জবর লা হা যাল যাল ইয়া সে জি জেরে বাম পাশে জজলা ইয়া থাকলে এক আলিফ টানতে হয়। হাযাল্লাযী রিজকান ক্বালু হাযাল্লাযী র পেশ রু জা কফ জের জিক কফে কলকলা করতে হবে। রুজিক নুন আলিফ জবর না জবর বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। রুজিকনা মিম নুন সের মিন নুন সাকিন পরে কফ আসছে, এখানে গুণা করতে হবে। এখানে যে গুণাটি হয়েছে গুণাটির নাম ইখফা গুন্না, কারণ কফ হচ্ছে ইখফার হরফ, সুতরাং এখানে যে গুণা হবে এই গুণাটির নাম ইখফা গুন্না। মিম কফ বা জবর কবে বাতে কলকলা করতে হবে। লাম পেশ লু কবেলু, এখানেও কিন্তু থামা যাবে না, এই যে লাম আলিফ দেওয়া আছে। রুজিকনা মিন ক্বাবলু ওয়াও জবর ওয়া আলিফ পেশ উ ওয়া উ তা ওয়াও পেশ তু পেশে বাম পাশে জজওয়ালা ওয়াও, এখানে এক আলিফ টানতে হবে। ওয়া উতু বাজের বি হা খারাজের হি খারাজের থাকলে এক আলিফ টানতে হয়। ওয়া উতু বিহি মিম পেশ মু তা জবর তা মুতা শিন আলিফ জবর শা জবর বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে। মুতাশা বাজের বি হা আলিফ দুই জবর হান মুতাশাবিহান। সম্মানিত দর্শক, এখানে কিন্তু অক্ফ করা যাবে, এখানে আমরা অক্ফ করব এবং এখানে অক্ফ করলে হাতে এক আলিফ টানতে হবে। এখানে মধ্যে আওয়াজ হয়েছে, মধ্যে আওয়াজ কাকে বলে সেটা আপনাদেরকে বলছি। অক্ফের সময় আমরা যেহেতু এখানে অক্ফ করতেছি, তো অক্ফের সময় গোলতা ব্যতীত দুই জবর বিশিষ্ট কোন হরফে যদি অক্ফ হয় তাহলে সেখানে এক আলিফ টানতে হয়, আর তখন যে মদটি হয় সে মদের নাম মদে আওয়াজ। সুতরাং এখানে আমরা এক আলিফ টানবো এবং এখানে যে মদ হয়েছে মদের নাম মদে আওয়াজ। সম্পূর্ণ এটি বলছি।
كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها.
ওয়াজর ওয়া লাম জবর লা ওয়া লাহা মিম পেশ হুম ওয়া লাহুম ফায়াজির ফি জের বাম পাশে জাযম ইয়া এক আলিফ টানতে হবে। ওয়া লাহুম ফি হা আলিফ জবর হা, এখানে টানতে হবে তিন আলিফ, এখানে তিন আলিফ টানতে হবে কারণ উপরে যে চিকন চিহ্ন এটা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। আর এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মধ্যে মুনফাসিল। ওয়ালাহুম ফিহা আলিফ জা জবর আজ ওয়াও আলিফ জবর ওয়া জবর বাম পাশে খালি আলিফ, এখানে এক আলিফ টানবো। আজ ওয়া জিন মিম দুই পেশ জুম, মিমে গুণা করতে হবে তানবিন, দুই পেশকে তানবিন বলে, তানবিনের পরে মিম আসছে, এখানে যে গুণা হয়েছে গুনার নাম ইদগাম বা গুন্না। আজওয়াজুম মিম পেশ মু তা হা জবর তাহ মুতাহ হা জবর হা মুতাহা রা জবর রা মুতাহহারা তা দুই পেশ তুন মুতাহহারাতুন। এখানে আমরা অক্ফ করব, এখানে অক্ফ করা যাবে এবং অক্ফের সময় কিন্তু গোলতা হা হয়ে যাবে, সাকিন করতে হবে, উচ্চারণ হবে মুতাহহারাহ, মুতাহহারাত বলা যাবে না কারণ যেহেতু অক্ফ করতেছি।
ولهم فيها أزواج مطهرة।
সম্মানিত দর্শক, এখানে ওয়াইয়ের উপর একটা তাসদিদ দেওয়া আছে, তাসদিদের ব্যবহার এখন হবে না, হতো যদি আমি এখান থেকে মিলিয়ে পড়তাম মুতাহহারাতুন ওয়া হুম, আমি যেহেতু এখান থেকে শুরু করতেছি সুতরাং আমরা ওয়াওয়ের জবর থেকে শুরু করব। ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম ওয়া হুম ফা ইয়াজির ফি জের বাম পাশে জাযম ইয়া থাকলে এক আলিফ টানতে হয়। ফি হা আলিফ জবর হা, এখানে এক আলিফ টানতে হবে। ফি হা ওয়া হুম ফিহা খ খেরা জবর খ খেরা জবর থাকলে এক আলিফ টানতে হয়। লাম জের লি খালি দাল পেশ দু পেশ বাম পাশে জাযম ওয়াও এখানে এক আলিফ টানতে হবে। নুন জবর না খালিদুনা, আমরা এখানে অক্ফ করব, অক্ফের সময় নুন সাকিন হবে এবং এখানে তিন আলিফ লম্বা করে পড়তে হবে। এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মধ্যে আরদি উচ্চারণ হবে।
ওয়াহুম ফিহা খালিদুন।